Welcome to our study channel. দেখো, 2024-এ যে তোমাদের WBP exam হবে তার জন্য বিশেষ করে সেই সব ক্যান্ডিডেট যাদের স্বপ্ন আছে এইরকম উর্দিটি পড়ার 2024-এ, তাদের জন্য এই ভিডিওটি বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ। কেন বলছি? আজকে আমি তোমাকে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ এটা WBP previous year math class, কত নম্বর ক্লাস? 18 নম্বর ক্লাস তোমরা দেখতে পাচ্ছ। তো এই ভিডিওতে বিশেষত্ব কি আমি তোমাদেরকে বলছি, এই ভিডিওর বিশেষত্ব হচ্ছে যে অঙ্কগুলো থাকবে ম্যাক্সিমাম অঙ্কগুলো হয় তোমরা 90% স্টুডেন্ট হয় ছেড়ে দিয়ে চলে আসো, না হলে তোমরা ভুল করে আসো। কিন্তু আজকে তোমাকে যে ট্রিকগুলো শেখানো হবে, এই ট্রিকগুলো শেখানোর পরে তুমি যদি আজীবন ভুলতেও চাও, নিজে থেকে যদি ভুলতে চাও, তাও তুমি ভুলতে পারবে না এবং 2 সেকেন্ডে অ্যান্সার হবে। আমি এটাও বলছি তোমাকে, 2 সেকেন্ডে অ্যান্সার হবে। তো আজকের এই ভিডিও থেকে তুমি তোমার 85 মার্কসের মধ্যে 2 থেকে 3 নাম্বার এই ভিডিওটির মাধ্যমে তুমি পেতে পারো, যদি এই ট্রিকগুলো শিখে যাও। তো অঙ্কে 25-এর মধ্যে 2 থেকে 3 নাম্বার এই ভিডিওটির মধ্যেই তুমি কিন্তু পেয়ে যেতে পারো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করতে ভুলো না। দেখো, প্রথম কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ কি কোশ্চেন আছে, রুট 72 তার ভেতরে যুক্ত রুট 72 যুক্ত রুট 72 এরকম করে অনন্তকাল ধরে চলতে থাকবে। ইনফিনিটি মানেটাকে, এই দেখো ইনফিনিটি মানেটা হচ্ছে অনন্তকাল ধরে এরকম রুট 72 যুক্ত যোগ হয়ে হয়ে চলে যাচ্ছে। তো এই টাইপের অঙ্ক তোমরা সেকেন্ডের মধ্যে অ্যান্সার কী করে করবে? 72 তোমাদেরকে বোঝানোর জন্য লিখছি, তো 72 সবসময় কাছাকাছি সংখ্যার গুণ করো, কি বেরোবে? 8 গুণিতক 9 সমান কত? 72, 8 লং 72। তো সব থেকে বড় সংখ্যা কোনটি এর মধ্যে? 9। বাস অ্যান্সার 9, টিক চিহ্ন মেরে দাও। অপশান নাম্বার 3 হচ্ছে আমার সঠিক অ্যান্সার। হয়ে গেল 2 সেকেন্ড অ্যান্সার। এইবার আমি তোমাদেরকে যদি বলি, আরেকটা কোশ্চেন যদি দেই, যে তোমাদের হয়তো দেওয়া আছে রুট কত দেওয়া আছে 30, এরকম করে রুট 30 এরকম করে দেওয়া আছে। শুধু ট্রিকগুলো শিখে যাও, ঠিক আছে? যুক্ত রুট 30 যুক্ত রুট 30 এরকম করে দিয়ে দিয়ে একদম ইনফিনিটি, মানে অনন্তকাল ধরে, ঠিক এই কোশ্চেনটার মতো। তাহলে এখানে 30 দেওয়া আছে, কত হবে? তাহলে তুমি প্রথমে 30কে ভাঙো, কী হবে? সব থেকে দুটো কাছাকাছি সংখ্যা কী বেরোচ্ছে? একটা বেরোচ্ছে 5 গুণিতক 6, তাই তো? 5 6 30। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? 6 হয়ে যাবে। তো অলরেডি বুঝতে পারছো, এই টাইপের কোশ্চেন তোমরা এর আগে দেখলে ভয় ছেড়ে দিয়ে চলে আসছে যে কী হবে, এত বড় অঙ্ক কী করে বের করবো, রুট 72 কার মান আমি তো জানি না। কিন্তু আজ থেকে আমার মনে হয় তোমার এই কোশ্চেনটা নিয়ে আর কোনো ডাউট থাকবে না। তো তোমাদেরকে আমি একটা কোশ্চেন দিচ্ছি, রুট 56, ঠিক আছে, যুক্ত রুট 56 যুক্ত রুট 56, এরকম করে যুক্ত হয়ে হয়ে ইনফিনিটি। তাহলে এর কত অ্যান্সার হবে, এই কোশ্চেনটার অ্যান্সার কত হবে, তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা এই অঙ্কটা শিখে গেছো। তো এবার আমি চলে যাচ্ছি নেক্সট অঙ্কতে, এরকম জাদুকরের ট্রিক দিয়ে। দেখো নেক্সট অঙ্ক কি বলছে, এই টাইপের অঙ্ক তোমরা দেখে, আমি বলছি বারবার বলছি, কথাগুলো শুনে নাও। 99% স্টুডেন্ট কিন্তু ঘাবড়ে যায় যে কী হবে এর অ্যান্সার, এত বড় অঙ্ক কী করে করব। বা যদিও কেউ যদি ভালো স্টুডেন্ট হয়, যদি নর্মাল পদ্ধতিতে করতে যায়, তার কিন্তু একটা অঙ্ক করতে তার পরীক্ষা শেষ হয়ে যাবে। তো তুমি এখানে কিভাবে 2 সেকেন্ডে অ্যান্সার বের করবে এবং সঠিক অ্যান্সার। তো এর একটা সূত্র হয় যে √5 √5 √5 √5 এরকম করে দেওয়া আছে, তাই তো? তারপরে তোমাকে হয়তো দেওয়া থাকলো √3 এরকম করে দেওয়া থাকবে, ঠিক আছে, তার ভেতরে √3, তার ভেতরে √3 এরকম করে দেওয়া থাকলো, তার অ্যান্সার কী হবে? তো এবার আমি তোমাকে এর একটা সূত্র বলে দিচ্ছি, এটা কিন্তু একদম মুখস্থ নয়, মাথায় লোড করে নাও আজ থেকে। কী সূত্র? এন টু the পাওয়ার কী হবে? 2 টু the power টি, এটা টি, ঠিক আছে, মাইনাস 1, আর নিচে কী হবে? টু the পাওয়ার টি। তো এন মানে কি? এখানে এন এর মান হচ্ছে কোনটা? এই দেখো, এই যে √5 √5 √5 আছে, তো এন এর মান হচ্ছে 5। আর টির মান কোনটি? টির মানটা তোমরা গুনে নাও, কতগুলো 5 আছে দেখো, একটা 5, দুটো 5, তিনটে 5, চারটে 5, চারটে 5 দেওয়া আছে। তো কত টাইম, টি মানে টাইম, কতবার দেওয়া আছে, তো টি হচ্ছে কি হবে তাহলে এখানে টি হয়ে যাবে 4টি, মানে 4 বার 5 আছে দেখো, 1 2 3 4, বাস ক্যালকুলেশন করে নেওয়া হয়ে যাবে। তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে 5, এন এর মান 5, তার মাথার উপরে কি আছে? টু the পাওয়ার, টির মান কত? 4 মাইনাস 1, তারপরে 2 টু the পাওয়ার টি মানে টির মান কত? 4 পাওয়ার 4 হয়ে গেল। তাহলে এবার কি বেরোচ্ছে তোমার 5, মাথায় কি থাকবে দেখো, 2 টু the পাওয়ার 4 মানে চারটা দুইয়ের গুণফল, চারটা দুইয়ের গুণফল করলে কি হয়? 2 দুগুণে 4, দুগুণে 8, দুগুণে 16, তাহলে 16 মাইনাস 1, আর নিচে 2 টু the পাওয়ার 4 মানে 16। এইবার দেখে নাও অ্যান্সারটা কী বেরোচ্ছে। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? ইকুয়াল টু দিয়ে দাও 5, 16 থেকে 1 বাদ দিলে কত হয়? 15, আর নিচে কি থাকলো? 16, তাহলে 5, 5 টু the power 15 by 16, এটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার। দেখে নাও কোন অপশানে দেওয়া আছে, 5 টু the power 15 by 16, option number একে কিন্তু আমার দেওয়া আছে দেখো সঠিক অ্যান্সারটি। তো তোমরা এই সূত্রটা যদি লিখে নিতে পারো, n to the power 2 to the power t minus 1 by 2 to the power t, ঠিক আছে, এই সূত্রটি তোমরা যদি মুখস্থ করে নিতে পারো, এই সূত্র দিয়ে আমি তোমাদেরকে আরেকটা অঙ্ক দিচ্ছি, তোমরা এর মান কি করে বের করবে তোমরা বের করো। কি মান আছে কোশ্চেনটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, √7 তার ভেতরে রুট 7, তার ভেতরে রুট 7, ঠিক আছে। তো এই কোশ্চেনটার মান কি হবে, অ্যান্সার কি হবে, তোমরা কিন্তু সবাই কমেন্টস বক্সে কমেন্টস করো, ঠিক আছে। তাহলে বুঝতে পারবে এই অঙ্কটি তুমি শিখে গেছো, ঠিক আছে। তো এবার নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো দুটো কোশ্চেন কিন্তু শেখা হয়ে গেল, দুটো টাইপের। এই টাইপের কোশ্চেন এলে তুমি কি করবে, একদম সিম্পল অঙ্ক, কিন্তু তোমাকে আমি বারবার বলছি এই টাইপের অঙ্ক কিন্তু প্রচুর আসে। এটা কিন্তু এসআইয়ের কোশ্চেন, আমি বারবার বলছি 2016-র কোশ্চেন এটি, ঠিক আছে। তো কনস্টেবল এসআই বলে কিছু নেই, এবারে কোশ্চেন তোমাদেরও কোশ্চেন সেটা এই কোশ্চেনটাই দিতে পারে, বা এইরকম টাইপের কোশ্চেন, শুধু মানটা চেঞ্জ করে দিল। কি আছে টোটালটাই দেখো, root over 49 by x equal to 21 by 36, তাহলে এক্সের মান কত? তাহলে আমরা জানি রুট ওভার 49 কার মান, 7-এর মান হচ্ছে রুট ওভার 49, কারণ 7 7 49। তাহলে আমি লিখে দিতে পারি উপরে 7 নিচে এক্সের রুট এক্স হয়ে যাবে, কারণ এক্স তো আমি তো কিছু ভাঙতে পারছি না। তাহলে এখানে কি হবে 21 বাই 36, সিম্পলি লিখে দিলাম। এবার তাহলে কি হবে, কোনাকুনি গুণ হবে, এক্সের সঙ্গে কার গুণ হবে 21-এর, 36-এর সঙ্গে কার গুণ হবে 17-র। তাহলে কি হবে রুট এক্স, আমি তোমাদেরকে একদম বাচ্চার মতো করে শেখাচ্ছি, তোমরা শিখে নাও, নাহলে আমি এখানে স্টেপ জাম্প করতে পারতাম। ইকুয়াল টু 36 গুণিতক 7 হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে, এক্সের মান এখান থেকে বের করতে গেলে তাহলে আমি এখানে রুট এক্স ইকুয়াল টু কী হবে 36 গুণিতক 7, এখানে যেহেতু গুণ ছিল 21টা, তাহলে এটা নিচে চলে আসবে, মানে ভাজিত হয়ে যাবে, তাহলে ভাই 21, কাটাকাটি করে নাও, 7 দিয়ে কাটলে কত হচ্ছে দেখো, 7 3 21, 3 দিয়ে কাটলে 3 12 36। তাহলে আমার এখানে কী মানটা বেরোলো, রুট এক্সের মান কত বেরিয়ে গেছে 12, ভেরি গুড। তাহলে রুট এক্সের মান কত 12। কিন্তু আমাকে তো চাইছে এক্সের মান, তাহলে আমার এক্সের মান বের করতে হলে কী করতে হবে, একদম সিম্পল পদ্ধতি, তাহলে আমাকে এখানে স্কোয়ার করতে হবে। রুট এক্সটাকে আমি যদি স্কোয়ার করে দেই তাহলে আমার এক্স বেরিয়ে যাবে। ঠিক এই পাশকেও যে আমি স্কোয়ার করছি, ঠিক ডান সাইডকেও আমি স্কোয়ার করতে হবে, তাহলে 12 স্কোয়ার করে দিতে হবে। তাহলে আমার অ্যান্সারটা কত বেরোচ্ছে, এক্স দুটো রুট এক্সের গুণফলের গুণফল কী হয়, এক্স হয়ে যায়, তাই তো। তাহলে আমি এখানে এক্স ইকুয়াল টু 12 স্কোয়ার মানে কত, 12 12 124, 144। তো আমার এক্সের মান কত পেয়ে গেলাম 144। দেখো তোমাদেরকে ভেঙে ভেঙে বাচ্চার মতো বোঝানোর জন্য টাইমটা লাগলো, নাহলে কিন্তু তুমি কিন্তু এই যে এতগুলো স্টেপ এতগুলো স্টেপ এতগুলো স্টেপ করার কিছুই দরকার ছিল না। তুমি এখানে রুট এক্স একদম এইখানে এই জায়গাটাতেই তুমি ক্যালকুলেশন করে নাও, রুট এক্স ইকুয়াল টু 7 3 21, 12 3 36, 12, এক্সের মান কত, তাহলে স্কোয়ার করে দিলে 12 12 144। এইখান থেকেই কিন্তু তুমি 144 অ্যান্সার করে দিতে পারতে, কিন্তু তোমাকে ভেঙে দেখাতে হচ্ছে। তো তোমরা যদি এই টাইপটা বুঝে যাও তাহলে কিন্তু তোমাদের জীবনে আর কোশ্চেন ভুল হবে না। তো অবশ্যই দেখো সঠিক অ্যান্সার আমাদের এখানে দেওয়া আছে অপশান নাম্বার 1-এ কিন্তু 144 দেওয়া আছে।
তো তিনটে টাইপ তোমরা শিখে গেলে। দেখো আমি বারবার বলছি তোমাদেরকে একটা কথা মাথায় রাখো, অল্প শেখো। আমি সবাইকে বলি সবসময় কথাগুলো শুনে রাখো, অল্প শেখো, বেশি নয়, পার ডে 5টা করে ম্যাথ শেখো, কিন্তু ভালো করে শেখো, সারা জীবনের মতো মাথায় থেকে যাবে। কিন্তু 100টা ম্যাথ করে দেখবে তোমার মাথায় দুটো অঙ্কও নেই হয়তো। তাহলে এই রেজাল্ট অনেক ভালো এর থেকে। তো বারবার বলছি অল্প শেখো কিন্তু ভালো করে শেখো। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো এই টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের আসে, তোমরা ভুল করে ফেলো। দেখো কি বলছে এখানে, রুট 400, রুট 400-র মান কত? আমরা প্রথমে ভাগ করে নিই, ঠিক আছে। রুট 400, রুট 400-র মান আমরা সবাই জানি 20, কারণ দুটো কুড়ির গুণ করলে 400 হয়ে যায়, তাই তো? তাহলে আমি এইটার মান পেয়ে গেলাম 20। এবার আমি এই মানটা আমি কি করে বের করব? এর মান বের করানো আমি তোমাদেরকে শেখাচ্ছি। দেখো রুট ওভার কী আছে 0.0400। তো দশমিকের পরে এই জিরোর কোনো ভ্যালু নেই, তো এই দশমিকের পরে এই জিরোর কোনো ভ্যালু নেই, আমি কেটে দিতেই পারি। তো এবার 4 কার বর্গমূল? 2-এর বর্গমূল, তাই তো? 2 দুগুণে 4। তাহলে আমি এখানে লিখতে কি পারি 2। এবার আমাকে একটা কথা বলো, কতগুলো সংখ্যার পরে দশমিক আছে? দেখো একটা সংখ্যা, দুটো সংখ্যা, একটা 0 আর 4 আছে। তাহলে দুটো সংখ্যার জন্য আমাকে কি করতে হবে? একটাই সংখ্যা নিতে হবে, তাই তো? তো দুটো সংখ্যার জন্য আমি একটা সংখ্যার পরে দশমিক দিয়ে দিলাম, তাহলে দশমিক আমি দিয়ে দিলাম, তার সামনে আমি 0 লিখে দিলাম। তাহলে এই সংখ্যাটার মান কত বেরোলো? এই সংখ্যাটার মান বেরোলো 0.2। ঠিক তেমনি এবার এই যে লাস্ট সংখ্যাটার এর মান কী করে বের করব? এর মানটা আমি বের করানো তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখো 0 পয়েন্ট কী বলছে, রুট ওভার, শিখে যাও ম্যাথগুলো শিখে যাও, শেখার কোনো লজ্জা নেই। দেখো 0.0004, বাস। এবার আমি এখানে কি করে বের করব দেখো কতগুলো, কারণ আমরা সবাই জানি প্রথমে 2 দুগুণে 4, তাই তো? প্রথমে 2 বসিয়ে দিলাম। এবার কতগুলো সংখ্যার পরে দশমিক বসবে, দেখো কতগুলো সংখ্যা আছে এখানে গুনে নাও, একটা দুটো তিনটে চারটে। তো চারটে সংখ্যা মানে দুটো দুটো করে পেয়ার করে নেই, মানে দুটোর জন্য একটা, আমি 2 একটা পেয়ে গেছি, আর একটা কী বসবে 0 বসে যাবে, তারপরে কি বসবে দশমিক। চারটের জন্য দুটো সংখ্যা পেলাম দশমিক মানে রুট ওভার থেকে বের করানোর জন্য, তাহলে 0.02 এর আমি পেয়ে গেলাম বর্গমূল। এবার আমাকে কি করতে হবে? এবার আমাকে কিছু নয়, আমাকে সিম্পলি একটু যোগ করে দিতে হবে, ঠিক আছে। তিনটে সংখ্যার মান আমি পেয়ে গেছি, কী কী পেলাম? প্রথমে 400-র মান পেয়ে গেছি কত? 20, তাই তো? 20.00 আমি লিখে দিলাম। তারপরের মানটা কত পেয়ে গেছি দেখো 0.02, দেখো এই মানটা আমি পেয়েছি 0.02, তারপরের সংখ্যাটা, এই সংখ্যাটার মান হচ্ছে 0.02। তার মানে আমি কি বললাম 0.2, পিছনে শূন্য যোগ করতেই পারে, কোনো অসুবিধা নেই, না করলেও কোনো অসুবিধা নেই। তারপরে মানটা দেখো, লাস্টের মানটা কিন্তু আমি এটা পেয়েছি 0.02। তো আমি তিনটে যোগ করে দিই, কত হচ্ছে? এটা থেকে 2, এটাতে কিছু নেই 2 আছে 2, তারপরে এটাতে কিছু নেই 0, তারপরে কি আছে 2। তাহলে 20.22 হচ্ছে আমার সঠিক অ্যান্সার। আমি তোমাদেরকে বোঝানোর জন্য আমার টাইমটা লাগলো, কিন্তু তোমরা যদি বুঝতে পারতে স্টেপ জাম্প করে নিজেরাই কিন্তু করতে পারবে। দেখো সঠিক অ্যান্সারটা কত নম্বরে দেওয়া আছে, 20.22। দেখো অপশান নাম্বার 4-এ কিন্তু আমার সঠিক অ্যান্সারটি দেওয়া আছে, দেখতে পাচ্ছ আশা করি। তো এই টাইপের অঙ্ক কিন্তু তোমরা ভুল করো, আমি বারবার বলছি ভুল করা যাবে না, কারণ নেগেটিভ মার্ক একটা বড় ভাইটাল ফ্যাক্টর। তোমার তো মার্কস তো হবেই না এবং তোমার জেনুইন নাম্বার থেকে মার্কসটা কমে যাচ্ছে, তো নেগেটিভ মার্কের কথাটা বারবার মাথায় রাখো। তো এই টাইপের কোশ্চেনে কিন্তু বারবার আসে, এটাও কিন্তু একটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো এই কোশ্চেনটাও কিন্তু খুব ভাইটাল কোশ্চেন, বহুবার এসছে এই টাইপের কোশ্চেন। তো কিছুই নয়, তুমি একটা কাজ করো, 1 থেকে আমি তোমাদেরকে আমাদের চ্যানেলেই দেওয়া আছে 1 থেকে 20 অবধি স্কোয়ারের যে মানগুলো তোমরা কিন্তু মুখস্থ করে রাখো, তাহলে কিন্তু সুবিধা হবে। আর অন্তত 1 থেকে 10 অবধি কিউবের মানটা তোমরা মুখস্থ করে রাখো, তাহলে সুবিধা হবে। তাহলে কেন সুবিধা হবে তোমাদেরকে বলছি, এইখানে তুমি দেখতে পাচ্ছ তোমাকে কিন্তু গুণ করতে হবে। দেখো কম্পিটিটিভ এক্সাম মানে টাইমটা সেভ করতে হবে। 14 স্কোয়ার মানে 14 ইন্টু 14, আমি কিন্তু তোমাকে লিখে দিচ্ছি দেখো 256। কী করে লিখলাম আমার কিন্তু মুখস্থ আছে। মাইনাস 7 স্কোয়ার, 7-এর স্কোয়ার মানে কত 49, ঠিক আছে। যুক্ত কিছু নেই মানে জিজ্ঞাসা চিহ্ন মানে আমি এক্স লিখে দিতে পারি, ইকুয়াল টু কত 15 স্কোয়ার, 15 স্কোয়ার মানে 15 স্কোয়ার মানে কত 225, তাই তো? সরি আমি একটা জিনিস ভুল করলাম, তোমাদেরকে এই জিনিসটা বুঝতে পারছো না। 14 স্কোয়ার মানে কত 196, ঠিক আছে। 16 স্কোয়ার মানে 256, ঠিক আছে। 11 স্কোয়ার মানে 121, 12 স্কোয়ার মানে 144, 13 স্কোয়ার মানে 169, 14 স্কোয়ার মানে 196, 15 স্কোয়ার মানে 225, 16 স্কোয়ার মানে 256, 17 স্কোয়ার মানে 289। তো আমাদের কী করে মুখস্থ হচ্ছে, আমরা প্র্যাকটিস করতে করতে মুখস্থ হয়ে গেছে। তো তোমরাও এইভাবে প্র্যাকটিস করো। তাহলে 14 স্কোয়ার মানে কত আমি লিখতে পারি, 14 স্কোয়ার মানে 196, ঠিক আছে। মাইনাস 7 স্কোয়ার মানে কত 49, যুক্ত জিজ্ঞাসা চিহ্নের জায়গায় আমি এক্স ধরে নিতে পারি, ইকুয়াল টু 15 স্কোয়ার মানে কত 225। বাস 196 থেকে 49 বিয়োগ করো, 196 থেকে তুমি যদি 49 বিয়োগ করো তোমার কত হবে, 196 থেকে তুমি যদি 49 বিয়োগ করো তাহলে কত হচ্ছে 9 7 16 5 4 9 147, তাই তো? তাহলে আমি এখান থেকে কী পেলাম 147 পেয়ে গেলাম। ক্যালকুলেশানগুলো কিন্তু তোমরা মনে মনে করো, 147 প্লাস এক্স সমান 225, বাস। এবার আমি এক্সের মান কী করে বের করবো, এক্স ইকুয়াল টু 225 মাইনাস 147।
তাহলে এটা বিয়োগ করলে কত হচ্ছে, তোমরা বিয়োগ করো, বিয়োগফল কত হবে তাহলে? বিয়োগ করলে তোমরা দেখতে পাচ্ছ 7 থেকে 8, 5, 7, তো আমার কিন্তু অ্যান্সার বেরোচ্ছে কত? 78। তো তোমরা দেখতে পাচ্ছ, তো সঠিক অ্যান্সার কিন্তু দেওয়া আছে অপশান নাম্বার 3-এ দেওয়া আছে, দেখতে পাচ্ছ আশা করি। আর তোমাদেরকে বলছি, প্রথম যে দুটো কোশ্চেন করেছি তার কিন্তু অ্যান্সার তোমরা কিন্তু কমেন্টস বক্সে জানিও অবশ্যই, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো যে তোমরা ট্রিকগুলো সঠিকভাবে শিখেছো। আর ভিডিওটি অবশ্যই লাইক করো, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম আরও ম্যাথস করানো হবে, আরও ট্রিক দিয়ে দিয়ে। আর ডাব্লিউবিপিতে তোমাদের যে স্বপ্ন আছে ম্যাথে 25-এর 25, আমি তোমাকে বলছি 25-এর 25 যদি স্বপ্ন হয়ে থাকে তাহলে কিন্তু এই ম্যাথগুলো তোমার জন্য খুব ইম্পর্ট্যান্ট। ভালো থাকো, প্রিপারেশান নাও ভালো করে, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।